kamakhya মন্দিরে আসা বহু ভক্তই এই শিবলিঙ্গে সম্বন্ধে তেমন অবহিত নন। যদিও এর অবস্থা মন্দির চৌহদ্দিতেই। kamakhya মন্দিরে অন্য দ্বিতীয়ই আছে একটি কুণ্ড, যাকে বলা হয় পাপমোচন কুণ্ড। বলা হয় এই কুণ্ডে আবগাহনে পূর্বজন্মের একটি করে পাপের বিনাশ হয়ে থাকে। তাহলে চলুন সেইখানে আজকে শুনে নেওয়া যাক পুরাণ। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই ভিডিও আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। সতীপীঠের অন্যতম হিসাবে পবিত্র kamakhya. শক্তি আরাধনা ও তন্ত্র সাধারণ বহু ইতিহাস জড়িয়ে আছে কামাখ্যার সঙ্গে। পৌরাণিক কাহিনী অনুসারে আদি শক্তিপীঠের এই স্থানেই পড়েছিল দেবী সতীর গর্ভ ও যোনি। তাই এই ক্ষেত্রকে উর্বরতার প্রতীক হিসেবে গণ্য করা হয়। হিন্দু শান্তি সাধকের কাছে kamakhya পবিত্র তীর্থক্ষেত্র। আর এখানে অধিষ্ঠাত দেবদেবীর মহাদেবেরও শোনা যায় বছরে মাত্র একদিনে এই শিবলিঙ্গে দৃশ্যমান হয়। বছরের বাকি সময় তা জলের নিচেই থাকে। kamakhya মন্দিরে আসা বহু ভক্তই এই শিবলিঙ্গের সম্বন্ধে তেমন অবহিত নন। যদিও এর অবস্থা মন্দির চৌহদ্দিতেই। kamakhya মন্দিরের আদি দূরেই আছে একটি কুণ্ড, যাকে বলা হয় পাপমোচন কুণ্ড। বলা হয় এই কুণ্ডে আবাগহনের পূর্বজন্মের একটি করে পাপের বিনাশ হয়ে কথিত আছে। যেসব শিশুদের ক্ষেত্রে শারীরিক অসঙ্গতি দেখা যায়, এই কুণ্ডের জলে তাদের অসুখ সেরে যায়। ভক্তদের কাছে এই কুণ্ডের জল অতি পবিত্র। তবে শিবলিঙ্গটি বছর ভর দেখা যায় না বলে অনেকেই দেবাদিদেবের অবস্থান সম্পর্কে জ্ঞাত নন। এই কুণ্ডেরই একেবারে তলদেশে অবস্থান শিবলিঙ্গটির। প্রায় 30-35 ফুট গভীর কুণ্ডের একেবারে নিচে পৌঁছে হয় প্রস্তর নির্মিত সিঁড়ি দিয়ে, তবেই দেখা মেলে পিনাকেশ্বরের। শিবরাত্রি উপলক্ষে কুণ্ডের জল কৃত্রিমভাবে সরিয়ে দেওয়া হয়, তখনই দর্শন মেলে শিবলিঙ্গের। শিবরাত্রি মহাক্ষণে আরাধনা হয় মহাদেবের। সৌভাগ্যবান ভক্তরা এই একদিকেই শিবলিঙ্গের দেখা পান। এরপর আবার জলে ভরিয়ে দেওয়া কুণ্ডটিকে ফলে বছরের বাকি দিনগুলো পুনরায় নিমজ্জিত অবস্থায় থাকে শিবলিঙ্গটি। মনে করা হয় শিবলিঙ্গের অধিষ্ঠার কারণেই এই কুণ্ড অতি পবিত্র। কুণ্ডের কাছে এসে ভক্তরা অপূর্ব এক অলৌকিক শক্তি অনুভব করেন। স্থানীয় বিশ্বাস kamakhya মন্দির যেমন প্রাচীন, তেমনই প্রাচীন শিবলিঙ্গটিও। তবে কামাখ্যা মন্দিরের পার্শ্ববর্তী অন্যান্য মন্দিরের দেবতাদের দর্শন পেলেও বছরে কেবল একটা দিনেই ভক্তদের দর্শন দেন কামাখ্যার পিনাকেশ্বর। সো বন্ধুরা, নমস্কার। আজকের আয়োজন এইটুকুই ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেলনটি অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে কোনো একদিন আবার এক এইরকম পৌরাণিক বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আপনাদের এই ভিডিওটা যথাযথ সময়ে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সো নমস্কার, আজকের আয়োজন এইটুকুই।